আর যার মৌলিক কম্পোজিশন সোনার সাথে অনেকটাই মিলে যাচ্ছে। অর্থাৎ রংপুরের এই খনিতে সোনা রয়েছে, তবে সেটা কাঁচা সোনা। এ খবর ছড়িয়ে পড়তেই রংপুরের সাধারণ মানুষের মধ্যে এক ধরনের গর্ব ও উত্তেজনা ছড়িয়ে পড়েছে। অনেকেই বলছেন, যদি সত্যিই সোনার খনি পাওয়া যায় তাহলে আর আমাদের সন্তানদের বিদেশে যেতে হবে না, আমাদের এলাকায় হবে বিশ্বের অন্যতম ধনী অঞ্চল। বন্ধুরা, এখানে একটু পিছনে ফিরে যাওয়া যাক। এই অঞ্চলে কিন্তু নতুন কিছু না। 1945 সালে এখানে প্রথম অনুসন্ধান চালানো হয়েছিল। এরপর 1974 সালে দিনাজপুর অঞ্চলে পাওয়া যায় গ্রানাইট। প্রতিদিন ৫,৫০০ টন গ্রানাইট উত্তোলন করা হচ্ছে আজও। এছাড়াও 1985 সালে আবিষ্কৃত হয় বড় পুকুরিয়া কয়লার খনি, যেখানে ৩৯,০০০ কোটি মেট্রিক টন কয়লার মজুদ রয়েছে। শুধু তাই নয়, এ অঞ্চলে আরও কয়েকটি ক্ষুদ্র ও মাঝারি কয়লার খনিও সক্রিয় রয়েছে। তবে পীরগঞ্জের সোনার খনি যদি সত্যিই হয়, তাহলে এটি হবে এই অঞ্চলের সবচেয়ে মূল্যবান সম্পদ। কারণ গ্রানাইট, কয়লা এসবের অর্থনৈতিক মূল্য থাকলেও তা বিশ্ববাজারে সোনার তুলনায় অনেক কম।